এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আপনি যে রুমে থাকেন, যে বাসাতে থাকেন, সেই বাসাটা একটু ভিডিও করে দেখান, কারণ কি ইউরোপের বাসাগুলো দেখতে কেমন হয় এটি একটু ভিডিও করে আমাদেরকে দেখান, তাহলে আমরা অনেক কিছু জানতে পারবো ইউরোপের বাসাগুলো কেমন হয়। তো আসেন, আমি আমার রুমটা, আমার সামনের পরিবেশ, আমার কিচেন রুম, ওয়াশরুম, আমার থাকার রুম টোটালি আমি আপনাদের কাছে শেয়ার করবো। ধৈর্য সহকারে দেখেন। চলেন শুরু করা যাক।
সারাদিন কামলা দিয়ে আসে এই রুমের ভিতরে আইয়া ঘুমাই, রাইতরা ফার করি, বুঝছেন নি? খাট মাট হালাই রাখছি একটা কোনা দিয়া, কারণ কি না ঘুমাইলে তো মনে করেন আবার সকালবেলা কামও যেতাম পারতাম না।
তো এটা হয়েছে কি আমার সামনে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের উপরে যে আপনারা দেখতেছেন শ্যাম্পু, লোশন, তারপর হলো কত দান হালাই রাখছি। এটি এটি হলো আমি মুখের ভিতরে একটু ডলাডলি করি, ডলাডলি করি মানে হচ্ছে সুন্দর হওয়ার লাগে একটু ডলাডলি করেন, সুন্দর না হইলে তো আবার মনে করেন দেশে যাইলে মানুষ কেউ ইউরোপে আইসে গরু ছাগলের মতো ইয়ে। নিচে কটা পানির বোতল হালাই রাখছি, এটি খাই আমি সত্য সবসময়। এই যে আলমারি, আলমারির ভিতরে কাপড় চোপড় থুবাইয়া হালাই রাখছি, হ্যাঁ যেমনি ইচ্ছে এমনি হালাই রাখছি। আমি একটু অলস, এ কারণে মনে করেন আমি কাপড় চোপড় ভালো করে গুছাই রাখি না, যার কারণে কাপড় চোপড় উল্টাই রয়েছে। তো দেখা দেখতে থাকেন আমার রুমের ভিতরে কি অবস্থা, বুঝছেন? কারণ কি এখন রুম আর এই খাটটার মধ্যে মনে করেন গড়িয়ে ঘুমাই সারা রাত, কারণ কি সকালবেলা আবার কামও যাওয়ান লাগবো, এই জন্য দুইটা মোবাইল ফুরে রয়েছে, উপরে এসি লাগাই রাখছি, এসি চলতেছে। তো রুমটা এখন খুব ঠান্ডা। এটা হচ্ছে আমার সামনের পরিবেশ, এটা হলো গিয়ে আমার সামনের বারান্দার দরজা, কারণ বারান্দা যাই না, কারণ কি হচ্ছে রাত্রে সময় পাই না, এই জন্য মনে করেন বারান্দা যায় বই না, এমনি রাইতে পার করি ঘরের ভিতরে। কাজ থেকে এসে যেহেতু খুবই টায়ার্ড থাকি, এই জন্য আমি আর বারান্দায় বসার সময়টা পাই না। রুমে আসার পরে ভিডিও ক্রিয়েট করি, ভিডিও মেক করি, দেন হচ্ছে খাবার দাবার খেয়ে ঘুমাই যাই নামাজ টামাজ পড়ে। তো এই যে পাশে আরেকটা বেড দেখতেছেন, এই বেডে হচ্ছে আরেকটা ভাই থাকে, উনি হচ্ছে এখন লাস্ট টাইমে ডিউটি করে, উনি আসে রাত্রের একটা বাজে। টোটালি এটা হচ্ছে আমার রুম। হ্যাঁ, এই রুমে হচ্ছে আমি থাকি। আপনারা আশা করি বুঝতে পারছেন, এ টু জেড শেয়ার করলাম আমার রুম।
এটা হয়েছে কি আমার কিচেন রুম। কিচেন রুমের ভিতরে আমরা কাজ টাজ করি না, কারণ রেস্টুরেন্টে খানাটা নাই না খাই, তো এই জন্য কিচেন রুমে কাজ করি না। এই যে ফ্রিজটা একটু ডিপটা করে ডিপে খুলে দিই কোনো কিছু আছে কিনা, কোনো কিছু নাই তো, কারণ কি ডিপে আমরা কোনো কিছু রাখি না, রেস্টুরেন্টে খাবার খাই। এখন নর্মালি দেখি কি আছে, নর্মালি দেখি তিনটা দুধের প্যাকেট আছে, একটা দই আছে, একটা পানির বোতল আছে, এই তাছাড়া আর কিছুই নাই, বুঝছেন? তো এই যে আমার কিচেন রুম, এটা হচ্ছে আমার বেসিন। খানা টানা খাওয়ার পরে আটটু দুই প্লেট মিলেট দুই, উপরে আমার প্লেটগুলো সাজিয়ে রাখছি। এই যে এখন দেখবেন উপরে প্লেটগুলো, উপরে এই যে প্লেটগুলো এসে পড়ছে। আমরা মানুষ হচ্ছে দুইজন থাকি, প্লেট আছে আটটা, আমরা খাওয়ার কোনো লোক নাই, এই জন্য আপনাদের দাওয়াত, আপনারা আসলে একসাথে আমরা আটজন মিলে খাবো। তো যেই আমরা দুইজন আছি, ছয়জন, আপনাদের যে কোনো ছয়জনের দাওয়াত রইল, তো সবাই আসবেন আমার রুমে।
এটা হচ্ছে আমার কি বলে কিচেন রুম।
ব্যবহার করা হয় না, সব কিছু খাওয়া দাওয়া রেস্টুরেন্টে করি, তো এই জন্য একটু আপনার অগুছালু বা নোংরা হয়ে আছে আর কি। যাই হোক, কিছুদিন পর চলে যাব, এর জন্য বেশি একটা কেয়ার করি না।
তো আইয়ান এখন একটু ওয়াশরুমটা খুললে দিয়ে ওয়াশরুমের অবস্থা কেমন, ওয়াশরুমের অবস্থা দিয়ে পুরাই ভয়ঙ্কর, কারণ এটা হচ্ছে স্বপ্নের ওয়াশরুম, এখানে যাবতীয় সব কাজ করা হয়। এই যে গোসলখানার জন্য বেসিন, এখানে শুয়ে গোসল করার এত শখ নাই, এই জন্য গোসল করি না শুয়ে শুয়ে, এটা তো আপনারা জানেন। এই যে এখন আয়নার সামনে দাঁড়াইয়ে আমি হচ্ছে একটু চেহারাটা দেখতেছি। এই যে সামনে যা দেখতেছেন এটা হচ্ছে সুন্দর হওয়ার জন্য একটু ডলাডলি করে মেসেজ করি মুখের মাঝখানে। এই যে হচ্ছে ফেস ওয়াশ ফেলে রাখছি, দেখেন কি কি আছে এটার ভিতরে। এটার ভিতরে আছে দুই তিনটা ফেস ওয়াশ, এটার ভিতরে আছে দাঁত ব্রাশ এবং টুথপেস্ট, আর এটার ভিতরে আছে ডেটল সাবান, আর হচ্ছে এটার ভিতরে আছে আরেক। বাসার সামনের পরিবেশ দেখলে পুরোই পাগল হয়ে যাবেন, দেখেন কত সুন্দর।